ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বিশ্বকাপের জন্য ঘোষিত আর্জেন্টিনার স্কোয়াড নিয়ে পরীক্ষা শুরু হয়ে গেছে বেশ ভালোভাবেই। আর সেই পরীক্ষার প্রথম ধাপে এগিয়ে গেল তারা। রাশিয়া বিশ্বকাপকে সামনে রেখে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচে হাইতিকে চার শূন্য গোলে হারিয়েছে মেসিরা। হাইতির বিপক্ষে হ্যাটট্রিক তুলে নিয়েছেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর লিওনেল মেসি। লিওনেল মেসির জাদুতে দিশেহারা হয়ে গেলেন হাইতি। গোলে শুরু হয় সতেরোতম মিনিটে, তখন পেনাল্টি থেকে দলকে এগিয়ে দেন মেসি। প্রথমার্ধে অবশ্যই আর কোনো গোলের দেখা পায়নি সাম্পাওলির দল। তবে বিরতি থেকে ফেরার পর দ্বিতীয়ার্ধে আর আর্জেন্টিনাকে থামাতে পারেনি হাইতি। ম্যাচের আটান্ন ও ছেষট্টি মিনিটে পরপর দুটি গোল করার মাধ্যমে আর্জেন্টিনাকে এগিয়ে দেওয়ার সাথে নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। তবে মেসির হ্যাটট্রিক আনন্দের হয়ে থাকলেও আর্জেন্টাইনদের জন্য তৃপ্তির কারণ হতে পারে আগুয়েরোর গোল, কেননা ইনজুরির কারণে এই তারকার খেলা অনিশ্চিত ছিল। ইনজুরি থেকে ফিরে দারুণ খেলেছেন তিনি। আগুয়েরোর মাঠে ফিরে গোলের দেখা পাওয়াটা বেশ আনন্দের। বিশ্বকাপের আগে এমন দুর্দান্ত একটি জয় আর্জেন্টিনার জন্য বেশ কার্যকরী হবে। যেই উদ্দেশ্যে এই প্রীতি ম্যাচগুলো আয়োজন করেছে সেই উদ্দেশ্যে সফল হয়েছে তারা। বিশ্বকাপের আগে এমন দুর্দান্ত জয়ে দারুণ আত্মবিশ্বাস নিয়ে রাশিয়া যাত্রা শুরু করতে পারবে আর্জেন্টিনা।